আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরা সেদিন রেডি হয়েছিলাম, রেডি হয়ে একদম সবাই খুবই আনন্দ উৎফুল্লভাবে বের হলাম। মানে রেডি হয়ে বের হয়েই আমরা যাব গ্রিন রোড, কিন্তু কেন উত্তরার দিকে বের হলাম তা বলতে পারবো না। সাহেব বলল যে উত্তরার দিকে গাড়ি নিয়ে যাও। পরে বুঝতে পারলাম যে ও, আমরা অনেক দিন হয়েছে এলিভেটেড এক্সপ্রেস রোডটা চালু হয়েছে, কিন্তু সেটা কখনো যাওয়া হয়নি। যেহেতু আমরা ফার্মগেট গ্রিন রোড যাব, সেজন্য এই রোডটাই বেছে নিলাম। জ্যামহীন, এত সুন্দর, মনে হয় 10 থেকে 15 মিনিটের ভিতরেই আমরা পৌঁছে গিয়েছিলাম, কিংবা তারও হয়তো কম সময় হবে, আমি ঠিক ঘড়িটা দেখিনি। আসতেই এই যে এইখানে চলে আসলাম। এই টোল দিতে হবে ঢাকা সিটিতে, এই প্রথম এখানে এসে টোল দিব, বেশ ভালোই লাগছিল। যাক, অবশেষে এই রোডটাতে উঠতে পেরে এত ভালো লাগছে, মনে হচ্ছে আকাশে উড়ছি এমন মনে হচ্ছে, এত ভালো লাগছে। আর রাস্তায় কোনো গাড়ি নেই, খুবই কম, অনেক পর পর একটা গাড়ি দেখা যাচ্ছে, শুধু আমরাই যাচ্ছি। মনে হচ্ছে রাজকীয় কোনো সফরে যাচ্ছি, মানে আশেপাশে কেউ নেই, এত ভালো লাগছিল। এই যে সুন্দর একদম, শুধু কোনো গাড়ি ঘোড়া কোনো কিচ্ছু নেই, অনেক সুন্দর। আর মনে হচ্ছে পুরা সিটিটা একদম চোখের সামনে, খুবই ভালো লাগছিল। পুরা এপাশ ওপাশ খুব সুন্দর করে আমি দেখছিলাম, অনুভব করছিলাম আর যাচ্ছিলাম। আসলে আমাদের সিটিটা এত সুন্দর হয়েছে, মাঝে মাঝে এইভাবে বের হলে বা এই যে নতুন জায়গায় নতুন রাস্তায় যাচ্ছি, কি যে ভালো লাগছে, অনেক সুন্দর একটা রাস্তা। তো এই যে আমরা এখন নেমে পড়েছি ফার্মগেট হয়ে তেজগাঁ, ওখান থেকে নেমে এই যে সংসদ ভবনের রোডটা, এখানে তো এসে দেখি আরও এই যে আলপনা লেখা, রোডটা যে কি ভালো লাগছিল, মনে হচ্ছে আমাদের জন্যই আলপনা করে রেখেছে। আর এই রোডটা দিয়েই আমরা যাচ্ছি। খুবই সুন্দর করে সাজানো ছিল, মনে হচ্ছে পুরো সিটিটাই এইভাবে সাজানো, কত ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর করে সাজানো ছিল। আসলে এইভাবে খুব কম আসা হয় তো, আর অনেক দিন এই রাস্তায় কম এসেছি, এর জন্যই মনে হয় বেশি ভালো লাগছিল। যাক, অবশেষে আমরা পৌঁছে গেলাম। আর এই যে আমাদের welcome drink ছিল রুহ আফজা। রোজা শেষ হয়েছে, তাই রুহ আফজা এখনও যার যার বাসায় আছে, সবাই এটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছে। যাক, আমার কিন্তু খুবই পছন্দের, ছোট বড় সবাই আমরা মিলে খাচ্ছিলাম। আর প্রাণ ঠান্ডাকারী এই রুহ আফজা খেয়ে সবাই একদম হিমশীতল হয়ে গেলাম। এত গরম ছিল বুঝতেই পারিনি, কারণ রাস্তায় এত কম সময়ে চলে এসেছি। আর এই যে দুপুরের খাবার সাথে সাথে পরিবেশন করে দেওয়া হয়েছে, অনেক খাবার ছিল সেখানে, খুবই মজার, সবগুলো রেসিপি খুবই সুন্দর ছিল। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে বেগুন ভাজাটা, একদম এটা আমরা যাওয়ার পরে গরম গরম ভেজে সামনে দিয়েছিল, এজন্যই মনে হয় অসম্ভব মজা লাগছিল এই ভাজাটা। ভাজা পুরি হঠাৎ করে খেলে কিন্তু অনেক ভালো লাগে, নিজে যখন করি তখন এতটা ভালো লাগে না। থাকবেন সবাই।